বন্ধুরা, Soumavo's Creations YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আরেকবার welcome সবাইকে। দেখাবো কিছু কাজের পরবর্তী স্টেপ, আর কালকের ভিডিওটার কয়েকজন কমেন্টে কিছু প্রশ্ন করেছো, তার উত্তর দেবো। তো শুরু করো ভিডিওটা। ফার্স্টেই দেখাই এই দুর্গা মূর্তিটা। তো দুর্গা মূর্তির কালকে তোমরা জাস্ট শক্ত হতে দেওয়ার জন্য রেখেছিলাম আর কি, এরকম অবস্থায় রেখেছিলে। আর আজ কিন্তু দেখো আমি মোটামুটি মোষের ডিটেলিং এবং মহিষাসুর প্রায় করে ফেলেছি, দুর্গারও দু হাত রেডি, আর পেছনকার হাত আমি পরে সেট করব। এই কাজটা এত দূর করেছি। আর একটু ডিটেলে দেখো, তোমরা একজন হয়তো জিজ্ঞেসও করেছো কমেন্টে যে দাদা তুমি মাটির সাথে কি মেশাও। দেখো আমার মাটি কিন্তু তুষ মেশানো রয়েছে। তুষ বলতে ধানের তুষ, ঠিক আছে? আর ধানের তুষ মিশ্রিত মাটিতে আমি প্রথম লেয়ারটা করি। তো এরপর আমি বেলে মাটি ইউজ করে সেটা দোমাটি করব। তো এই হচ্ছে দুর্গা। এই সরস্বতীটা করলাম। এই সরস্বতীর এই হাতে বীণা থাকবে এবং এই হাতে হাঁস থাকবে। এটা আজকেই করা হয়েছে আর কি। তো এরকম একটা বীণা আমি আলগা করে রেখেছিলাম যাতে এই সেটিং করে করে হাতগুলো হয় আর কি। তো এই সরস্বতীটাও আসছে, আর তার সাথে ওই সরস্বতীটা হলো। এটা বীণাটা ধরো কোলে থাকবে অমনি করে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, এরকম করে একটা পোজ হবে আর কি সরস্বতীটার। তো সবই এগুলো আলগা গুছিয়েছি এবং পরে ধরো আমি সেট করে নেব। আর এটা শোকানোর দলে, আর গণেশ ওইখানে রোদে রাখা আছে, শোকাচ্ছে। এই হচ্ছে কাজের আপডেট। আর চলো কিছু কমেন্ট পড়ি। কালকের ভিডিওটায় তোমরা একজন কমেন্ট করেছো, ক্রাফটস সামথিং নাম, দাদা মাটির কাপড়টা কি ধরনের কাপড় হয় সেটা একটা ভিডিওতে দেখালে খুব ভালো হয়। অবশ্য কাপড়টা কিভাবে ভাঁজ দিয়ে পরাতে হয় সেটাও দেখিও। আমি নিশ্চয়ই একটা বা দুটো ঠাকুরের ভিডিওতে কাপড় পরানোর আমার সময়টা আসুক আর কি, কাপড় পরানোর জায়গায় আসুক, আমি তোমাদের ভিডিও দিয়ে দেবো। একদম সুতির কাপড় দিয়ে গোলায় চুবিয়ে কাপড় পরায়, আগেও দেওয়া আছে ভিডিও, আমি আরো একবার দিয়ে দেবো। আচ্ছা, প্রদীপ্ত, thank you ভাই। আমি বলেছিলাম দাঁড়ানো ঠাকুরের কাঠামোর কথা, এবং আর একটা কোশ্চেন ছিল, তুষ না পেলে তুষের জায়গায় খড়ের কিছুতে কি কাজ হবে, এটা একটু বলো। খড়ের কুচিতে কাজ হবে বলতে খড়ের কুচিগুলো কিন্তু একটু বড় বড় আর মোটা মোটা হয়ে যায়। মানে আমি যেহেতু মিনিয়েচার করি, তুষ is best. মানে বড় কাজ করলে তুমি খড় মিশিয়ে নিলে ঠিক আছে, কিন্তু ছোট কাজে খড়। আকাশ হাজরা নাইস, তারামা শিল্পালয়, সরস্বতীর অর্ডার শেষ সম্ভব? সরস্বতীর তো অর্ডার শেষই, সরস্বতী পুজোর পরের এক মাসও মানে আর আমি কোনো কাজ নিচ্ছি না আপাতত, মানে অর্ডার নেওয়া আছে।
স্কাল্পচার বাই অরিন্দম রয়, দাদা দুর্গা মূর্তির কাঠামো বানানোর ভিডিও দিও আর স্টেপ বাই স্টেপ মাটির কাজের ভিডিও দিও। দুর্গা মূর্তির কাঠামো আচ্ছা আমি আরেকবার একটা ভিডিওতে না হয় দেখিয়ে দেবো, মানে দেখো করার ভিডিও তো করিনি অ্যাকচুয়ালি, আমি দেখিয়ে বুঝিয়ে দেবো, আশা করি তোমাদের হেল্প হয়ে যাবে। আচ্ছা, তারামা শিল্পালয়, মুখের লুকটা খুব ভালো লাগছে। হুম, কার মুখের? কুশল ক্রিয়েশনস লাভ সাইন দিয়েছে। আর্টিস্ট শুভম, দাদা বলছি একটা বিনা রং করার ভিডিও দেবে গো প্লিজ, খুব হেল্প হবে। আচ্ছা নিশ্চয়ই দেবো, কিন্তু ওই সিচুয়েশনগুলো আসুক, মানে কাজের পরিস্থিতি আসুক তবে তো দেবো। মুখগুলো তাড়াতাড়ি বানিয়ে দেখিও কেমন দাদা। হ্যাঁ, এটা লিখেছে সুমিত্রানাথ, সুমিত্রনাথ। আমি নিশ্চয়ই মুখ বানানোর ভিডিও দেবো, তবে সব তো দেওয়া সম্ভব না, একটাতে টিউটোরিয়াল মানে দেখিয়ে দেবো আর কি। প্রিয়াঙ্কা পাত্র বাউ, অনুপ চ্যাটার্জি, মাটিতে কি তুষ পাট মেশাও? পাট মেশাই না, তুষ মেশাই। অভিরূপ চ্যাটার্জি, দাদা তোমার সব ভিডিও দেখি, আমিও শখে মূর্তি বানাই। একটা প্রশ্ন ছিল দাদা, সরস্বতী ঠাকুর বানাই সাত ইঞ্চি এর প্রতি বছর আমি, প্লিজ বলো এঁটেল মাটি বা আঠা মাটি, এঁটেল মাটি বা আঠা মাটি তে পাট ছোট করে কেটে মিশিয়ে তোমার মতন আগে বানিয়ে নিই, যদি হাত সেট করি পরে শুকিয়ে গেলে দুমাটির সময় পড়ে ভেঙে যাবে না তো? খুব সুন্দর, আর উপকার হলে এই ভিডিওটা উপকার হলো। দেখো আমার তো ভাঙে না, ঠিক আছে, এগুলো না অভ্যাসের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে। প্রথম প্রথম কিন্তু অবশ্যই ভাঙতো, মাটির জিনিস বেশি মজবুত করে জয়েন্টগুলো যদি না লাগাও অবশ্যই শুকনোর পর ভেঙে যাবে, খুলে যাবে। কিন্তু এগুলো না করতে করতে তোমার এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে ঠিক কোন জায়গায় প্রেশার দিয়ে কোন জিনিসটা কিভাবে লাগালে ওটা আর ভাঙবে না। এই হচ্ছে গল্প। তো এটা কিন্তু মানে এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করছে যে কিভাবে কি করবে। আচ্ছা, আমি ফোন করেছিলাম দাদা ভিডিও দেওয়ার জন্য, thank you. আচ্ছা মনোজিৎ ঘোষ, তুমি ফোন করেছিলে, ঠিক ঠিক ঠিক, ওই দাঁড়ানো ঠাকুরের কাঠামোর জন্য। সুজিত পাল, দাদা এখান থেকে একটা ঠাকুরের মাটির শাড়ি পরানো ভিডিও দেন। এই টপিকটায় সব থেকে বেশি ভিডিও চাও তোমরা, ওই মুখ বানানো আর শাড়ি পরানো। দাদা আমাকে যামিনী পালের বুক ডেলিভারি দিতে পারবে না প্লিজ? আমার মনে হয় তুমি কলকাতাতেও পেয়ে যাবে, আমাকে একবার না মানে জিজ্ঞেস করে তোমাদের উত্তর দিতে হবে বা বলতে হবে। দাঁড়িয়ে যাও, ওই বইটা রিলেটেড আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা তোমরা দেখে নিও। মনোজিৎ ঘোষ, এই ঠাকুরটা দোমেটের ভিডিও দিও প্লিজ। দেখো প্রসেসিং এর ভিডিও আর কি দেবো দোমাটি করার, ওই তো সেই একই ব্যাপার, হয়ে গেলে মানে আমার ঠাকুরগুলো দোমাটি হয়ে গেলে আমি না হয় একটা ভিডিওতে দেখিয়ে দেবো। দাদা তোমাকে আমি কিন্তু বলে রাখলাম, আর্টিস্ট সুব্রত মাইতি, কাপড় পরানোর ভিডিও কিন্তু লাগবে, বাহানা দিলে চলবে না, আমি ব্যস্ত থাকার জন্য ভিডিও করতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করবো দেওয়ার, ট্রাই করবো কি আমি দেবো, দু একটা দেবো। বাপরে, এই কমেন্টটা তো অনেক বড় লিখেছো।
আমাদের এটা খুবই দরকার, কারণ মাটির কাপড় তুমি যে এত সুন্দর করে পরাও তা ভাবার বাইরে, তাই একবার আমরা দেখতে চাই সব ঠাকুরের মাটির কাপড় তুমি কিভাবে পরাচ্ছ। হ্যাঁ আমি পড়াই ঠিক আছে, পড়ানোর পর আমি আবার নিজের মতো করে মডেলিং করি সেটাকে দোমাটি মানে বেলে মাটি দিয়ে আর কি। আর দাদা লক্ষ্মীনারায়ণের পদে কি কোনো মানে পেছনে কি কোনো গেঁজ বা শুল দেয়া নেই? এটা একটু প্লিজ বলো। না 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 কিছু দেওয়া নেই, পুরো আলগা। ওটা আমি শুকিয়ে গেলে মানে আঠা দিয়ে পেস্ট করবো ফেভিকল দিয়ে। আমার নাম সুব্রত মাইতি, তোমার একজন বড় ফ্যান, তোমরা আছো বলেই আমি আছি। আর এখানে আবার প্রদীপ তো Reply করেছে, অলরেডি আছে ওর পুরোনো ভিডিও দেখো। হ্যাঁ একশো বার ভিডিও দেওয়া আছে, তোমরা একটু পুরোনোগুলোও দেখো, আর নতুন ভিডিও তো আসছেই। তো চলো আজকে ভিডিও এটুকু থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। এত বড় বড় ভিডিও দিতে আমার ভালো লাগে না, তোমরাও দেখো না, আমি দেখেছি বড় ভিডিও দিলে, ওই জন্য বেশি বড় ভিডিও আমার চাই না। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।